ঐতিহাসিক ৫ই আগস্ট গত বছর ছাত্র আন্দোলন, ছাত্র ও জনতা এবং রাজনৈতিক শক্তির প্রভাবে আন্দোলনের মুখে খুনি হাসিনা যে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছিল, হাজার হাজার ছাত্র জনতা এখনো হসপিটালের বিছানায় কাতরাচ্ছে। সেই ভয়াবহ দিন পেরিয়ে আজকের এই দিনে গত বছর খুনি হাসিনা তার দেশ ভারত এসে পালিয়ে গিয়েছে। আজকে সেই ৫ই আগস্টের আমরা শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা যারা আহত আছে তাদের জন্য দোয়া করছি, তাদের জন্য অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে ফিরে আসতে পারে। এবং আমরা চাই বিগত এই এমন স্বৈরাচার ফেসিবাদ সরকার যেন এই বাংলাদেশে আর কখনো ফিরে না আসে। আমরা চাই এই দেশ গণতান্ত্রিক পর্যায়ে চলুক, অতি দ্রুত একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক এবং সেই সরকার যেন এই সংস্কার অব্যাহত রাখে এবং বিচার শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিচার যেন অব্যাহত থাকে। আজকের এই হোসেনপুরের জনতা আজকে প্রমাণ করে দিয়েছে যে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে ছিলাম, আছি এবং ভবিষ্যতে থাকবো। আমরা চাই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হয়ে উঠুক, বাংলাদেশ শান্তির দেশ হয়ে উঠুক, বাংলাদেশ হয়ে উঠুক সবুজ শ্যামল এবং বাংলাদেশের যে নাগরিক অধিকার, আমরা যেন ভোটার অধিকার থেকে শুরু করে খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা সহ আমাদের যে অধিকারগুলি আছে আমরা যেন সেগুলো ফিরে পাই। আমরা চাই গণতান্ত্রিক সরকার এসে সেই কাজগুলো আরো সুন্দরভাবে সুচারুরূপে জনগণের সমর্থন দিয়ে বাংলাদেশকে সংস্কার করুক। বাংলাদেশের যে অত্যাচার, গুম, খুন, ধর্ষণ, নির্যাতন, হত্যা, লুণ্ঠন হয়েছে, যে দুর্নীতি শেখ হাসিনা করেছিল সেইগুলোর বিচার বর্তমান সরকার যেভাবে চলছে সেই প্রক্রিয়া যেন বিগত ভবিষ্যতে যে গণতান্ত্রিক সরকার আসবে সেই সরকার অব্যাহত রাখে এবং আমরা অতি দ্রুত আমরা একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে আমরা আমাদের এই 18 বছর পর আমরা যেন আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি, সেই জনগণের সরকার প্রতিষ্ঠা লাভ করুক।
আজকে যে ৫ই আগস্টের যেভাবে শেখ হাসিনা খুনি সরকার এই দেশ থেকে পালিয়ে ভারতে অবস্থান করছে, স্বৈরাচার যাতে আর ফেসিবাদী সরকার যাতে এই দেশে আর কোনোভাবে আসতে না পারে, সেই লক্ষ্যে আজকে আমরা ৫ই আগস্টে আমরা হোসেনপুর উপজেলার একটা বিশাল জনমত নিয়ে আমরা আনন্দ মিছিল করলাম এবং আমাদের যাতে অতি তাড়াতাড়ি যাতে একটা ভোটার প্রয়োগ হয়, যাতে আমরা ভোটারের মাধ্যমে একটি নিরপেক্ষ সুষ্ঠু একটা ভোট দিতে পারি এবং আমাদের গণতন্ত্র সঠিকভাবে ফিরে আসে, এই আশা কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। আজকে যে দিন, এই দিনটা অত্যন্ত মর্মাহত দিন। এই দিনে ৫ই আগস্টের হাজার হাজার নেতাকর্মী নিহত হয়েছে। এই নিহত আহত ব্যক্তিদের সকলকে আমি সবার জন্য দোয়া করি। আর সর্বশেষ একটি কথা, এই পেশিবাদী সরকার যেন আর এই বাংলাদেশে আর না আসতে পারে, এই মাফিয়া সরকার, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য।